বর্তমানে হতাশা একটা নীরব মহামারী বলতে পারো। কিভাবে এটা মানুষকে ধীরে ধীরে গ্রাস করে নিচ্ছে জানো? তোমার চারপাশে হাসি মুখের আড়ালে কত মানুষ নীরবে যুদ্ধ করে চলেছে জানো? আজ আমরা জানব কিভাবে হতাশা ধীরে ধীরে মানুষকে গ্রাস করছে। তথ্য, বিজ্ঞান আর বাস্তব উদাহরণের আলোকে জানব। ডব্লিউএইচওর পরিসংখ্যান অনুযায়ী বিশ্বে তিরিশ কোটির বেশি মানুষ হতাশায় ভুগছে। প্রতি বছর প্রায় আট লাখ মানুষ আত্মহত্যা করে, যার বড় অংশ হতাশার কারণে। ভারতে প্রায় সিক্স পার্সেন্ট প্রাপ্তবয়স্ক মানুষ নিয়মিত হতাশার সমস্যায় ভোগে। এই হতাশা কিভাবে শুরু হয় জানো? ছোট ছোট নেতিবাচক চিন্তা থেকে শুরু হয়, যেমন আমি ব্যর্থ বা আমাকে কেউ বোঝে না। এই চিন্তাগুলো দিনে দিনে জমে মাইন্ড পয়জন তৈরি করে। মস্তিষ্কে সেরোটোনিন ও ডোপামিন কমে গেলে মনোভাবও একদম তলানিতে এসে ঠেকে যায়। হতাশা শুধু মানসিক নয়, এটা নিউরোকেমিক্যাল ইমব্যালেন্স। দীর্ঘ সময় স্ট্রেসে থাকলে কর্টিসল হরমোন বেড়ে যায়, যা মস্তিষ্কের নিউরনকে ক্ষতিগ্রস্ত করে। এতে মনোযোগ, আনন্দবোধ এবং উদ্যম সবই কমে যায়। সামাজিক আর ডিজিটাল মানে এই সোশ্যাল মিডিয়ার প্রভাব তো রয়েইছে। সোশ্যাল মিডিয়ায় কম্প্যারিজন সিনড্রোম, সোশ্যাল মিডিয়ায় যখন সবাই নিজের সুন্দর সুন্দর ছবি পোস্ট করছে, ফলে তাদের দেখে আমরা ভাবি সবাই সুখী, আমি একা অসুখী। ডিজিটাল আসক্তিও নিঃসঙ্গতা, এটাও কিন্তু হতাশার একটা বড় কারণ। ফোনে সময় বাড়লেও আসল সংযোগ কমে গেছে। মানুষের সাথে বসে কথা বলা, সেটা কমে যাওয়া হতাশার একটা বড় কারণ হতে পারে। বেকারত্ব, সম্পর্কের ভাঙন, ব্যর্থতা, এসব হতাশার সবচেয়ে বড় কারণ।
মানুষ কিভাবে হতাশায় ভুগছে তার প্রথম ধাপ হলো ক্লান্তি এবং আগ্রহ হারানো। দ্বিতীয় ধাপ আত্মবিশ্বাস কমে যাওয়া, একা থাকতে চাওয়া। তৃতীয় ধাপ জীবনের প্রতি উদাসীনতা। এগুলো ধীরে ধীরে মানুষের চিন্তা, শরীর ও সম্পর্ক সব কিছুই দখল করে নেয়। হতাশার সমাধান সম্ভব যদি সময় মতন ধরা যায়, মনোবিদদের সহায়তা নেওয়া যায় কাউন্সেলিং থেরাপির মাধ্যমে। দৈনন্দিন রুটিন ঠিক করে, যেমন ঘুম সঠিক সময়ে, খাবার, ব্যায়াম, ডায়েরি লেখা, কৃতজ্ঞতা জানানোর অভ্যাস, এগুলো থেকেও অনেকটা হতাশাকে কমানো যায়। হতাশা মানেই শেষ নয়, বরং নতুন শুরু করার সংকেত। হতাশা যদি তোমাকে আঁকড়ে ধরে, মনে রেখো তুমি এখনও অনেক মূল্যবান। এই ভিডিওটি শেয়ার করো, হয়তো কারো জীবনের আলো হয়ে উঠবে তুমি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করো, সাবস্ক্রাইব করো, পাশে থেকো। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।